আসসালামু আলাইকুম। নবম শ্রেণি গণিত পৃষ্ঠা দুইশো চৌত্রিশের আজকে আমরা পাঁচ নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো এখানে পাঁচ নম্বরে থানা স্বাস্থ্যকেন্দ্রের বহির্বিভাগ চিকিৎসা সেবা নিতে আসা কোনো একদিনের রোগীর সংখ্যা তথ্য নিম্নরূপ। তো এখানে বয়স আর রোগীর সংখ্যা দেওয়া আছে। তারপরে ক নাম্বারটা, বেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হয় ব্যাখ্যা করো। বেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হয় ব্যাখ্যা করো। খ, উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করে তুলনা করো। তো ক নাম্বারটা দেখো, বেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হয় এটা বলতে হবে আর ব্যাখ্যা করে দেখাতে হবে আবার। তো চলো এর অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে নেই। দেখো, যখন উপাত্তের মান পরস্পর সমান হবে তখন বেদাঙ্ক সর্বনিম্ন হবে। এখন ব্যাখ্যা করে বলতে হবে। মনে করি উপাত্তগুলো X one X two X three dot dot X N, মানে আরও এরকম হতে পারে। তারপরে আমরা জানি বেদাঙ্ক কখনো ঋণাত্মক হতে পারে না, সুতরাং বেদাঙ্কের সর্বনিম্ন মান হবে শূন্য। এগুলো লিখতে হবে তোমাদের, যেহেতু ব্যাখ্যা করতে বলা হয়েছে তাই একটু বড় হবে। ক নাম্বারটা, অর্থাৎ সিগমা স্কোয়ার সমান হচ্ছে জিরো, বা সিগমা স্কোয়ারকে এখন আমরা লিখতে পারি summation of X I minus X bar square by হচ্ছে এন সমান হচ্ছে জিরো। এখন যদি আমরা এখানে আর আর ই বা কোনাকুনি গুণ করি তাহলে এখানে নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানকে গুণ করে দিলে যা আছে তাই লিখছি আমরা, আর এনকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হবে, নাকি কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হয়। তারপরে দেখো উভয় পক্ষে বর্গমূল করে আমরা এখন স্কোয়ার বাদ দিব, বর্গমূল করলে স্কোয়ার বাদ যাবে। আর যেহেতু এখানে সামেশন অফ বোঝায় মানে সমষ্টি, তাহলে ধরো আমরা এখানে একটা সংখ্যার সমষ্টি বের করব, অনেকগুলো সংখ্যার সমষ্টি বোঝায়। তো দেখো এখানে আমরা ধরো একটা সংখ্যার সমষ্টি বের করব, তাহলে সামেশন লিখবো না, আর এখানে উভয় পক্ষে বর্গমূল করলে স্কোয়ার বাদ যাবে, থাকবে এক্স মাইনাস এক্স বার সমান হচ্ছে জিরো, বা এক্স মাইনাস ওয়ান সমান এখানে এক্স বার, এখানে মাইনাস আছে ডানে আসলে হয়ে যাবে প্লাস এক্স বার নাকি। তারপরে এখানে উপাত্তগুলো এবং উপাত্তগুলোর উপাত্তগুলোর গড় পরস্পর সমান, গড় এবং উপাত্তের মান তখনই সমান হবে যখন উপাত্তগুলো একই হবে। সুতরাং যখন উপাত্তগুলোর মান পরস্পর সমান হবে তখন বেদাঙ্ক সর্বনিম্ন হবে। এখন এই কথা দ্বারা আবার আমাদের ব্যাখ্যা করে দেখাতে হবে। অঙ্কটা একটু বড় হবে যেহেতু ব্যাখ্যা করতে বলা হয়েছে, তো লক্ষ্য করো প্রত্যেকে মনোযোগ সহকারে ক্লাসটা করো।
তো গাণিতিক ব্যাখ্যা দেখো, মনে করি উপাত্তগুলো এক্স ওয়ান সমান থ্রি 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 থ্রি, তারপর এখানে সুতরাং গাণিতিক গড় এক্স বার সমান summation of X I by N. তো এখানে সামেশন অফ এক্স আই হচ্ছে থ্রি যোগ থ্রি যোগ থ্রি কয়টা? চারটা। আর এন হচ্ছে কয়টা সংখ্যা আছে? চারটা, এক দুই তিন চার, তাহলে চার লিখতে হবে। তাহলে এই সবগুলো যোগ করলে হবে বারো, বারোকে চার দ্বারা ভাগ করলে হবে তিন। গাণিতিক গড় কত হবে? তিন হবে। সুতরাং বেদাঙ্ক সিগমা স্কোয়ার, এখন আমাদের সূত্রটা লিখতে হবে, এন লিখতে হবে উপরে, সামেশন অফ এখানে আই সমান ওয়ান লিখবে, বইতে সূত্র দেওয়া আছে X minus X I minus X bar square by হচ্ছে এন। এখন এখানে সামেশন অফ দ্বারা বোঝায় সমষ্টি, তো এখানে আমাদের কয়টা আছে? চারটা আছে যেহেতু আমাদের সংখ্যা, তাহলে আমরা চারবার লিখবো X one minus X bar square, তারপরে X two minus X bar square যোগ X three minus X bar square যোগ X four minus X bar square by হচ্ছে এন হচ্ছে ফোর, চারটা সংখ্যা। এখন আমরা মান বসাবো, এক্স আই হচ্ছে থ্রি আর এক্স বার হচ্ছে থ্রি, আমরা মান এখানে থ্রি পাইছি না, এক্স বার এই যে থ্রি পাইছি, তাহলে সবগুলো সেম হবে। তো সবগুলা এখানে একটা যোগ আর একটা বিয়োগ করে যোগ করলে জিরো হবে, যোগ বিয়োগ করলে জিরো হবে, তারপরে এখানে তিনে তিনে যোগ বিয়োগ করলে জিরো হবে, এখানেও জিরো এখানেও জিরো, তাহলে জিরো জিরো যোগ করলে জিরো, আর ভাগ করতে হবে ফোর দ্বারা, তাহলে এখানে জিরো হবে নাকি। তারপরে লেখাটা লিখতে হবে, সুতরাং যখন উপাত্তগুলোর মান পরস্পর সমান হবে তখন বেদাঙ্ক সর্বনিম্ন হবে। তো ক নাম্বারটা দেখো পুরোপুরি দুই পৃষ্ঠা হয়ে গেছে, কিন্তু এটা তোমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে এই জন্য এভাবে করতে হয়েছে। যদি বলা হতো যে বেদাঙ্কের মান কখন সর্বনিম্ন হবে তখন আমাদের ওই প্রথমে এক লাইন লিখলে হয়ে যেত। এখন আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন যদি আমরা খ নাম্বার প্রশ্ন পড়ে তারপরে অঙ্কটা করে নিব। খ নম্বর প্রশ্ন আমরা পড়ে নিই। দেখো খ নম্বর বলা হয়েছে উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করে তুলনা করো। তুলনা মানে বিয়োগ করতে হবে, তাহলে আমাদের উপাত্তের গড় ব্যবধান আর পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে, এটা ভালো করে বুঝতে হবে। তো চলো এর অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে নিই। দেখো এখানে গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয়ের জন্য সারণী। তো এখানে সারণী অনেক বড়, তোমাদের একটু ভালো করে মনোযোগ সহকারে এখানে বুঝতে হবে। তো এখানে দেখো বয়স লিখবা, রোগীর সংখ্যা লিখবা, মধ্যমান এক্স আই, তারপরে ইউআই লিখবা X minus A by H R F I UI, মানে প্রথম গাণিতিক গড় নির্ণয় করতে হবে, তারপরে পরিমিত ব্যবধান নাকি। তো দেখো গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তো এখানে এক্স মাইনাস এক্স বার, তারপরে F X minus X bar, তারপরে F X I minus X bar square, নাকি? এইভাবে লিখে নিবা তোমরা। তো এখানে বয়স লিখে নিবা প্রথমে বই থেকে জিরো থেকে পনেরো, পনেরো থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়তাল্লিশ, তারপরে পঁয়তাল্লিশ থেকে ষাট, ষাট থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে নব্বই। তারপর এখানে রোগীর সংখ্যা এফ আই পনেরো, চার, পাঁচ, নয়, সাত, দশ, এগুলো বই থেকে লিখতে পারবে তোমরা। দেখো তোমাদের আগে দেখাই দেয়, বিশ্বাস না হলে বই থেকে দেখে নাও। এই যে বয়সগুলো আমরা লিখেছি, দেখে দেখে রোগীর সংখ্যা লিখে দিয়েছি নাকি? রোগীর সংখ্যা এফ আই কি এফ আই। এখন মধ্যমান কিভাবে বের করতে হবে? মধ্যমান তোমাদের এইখানে এটা আর এটা যোগ করে দুই দ্বারা ভাগ করবা, তাহলে দেখবা সেভেন পয়েন্ট ফাইভ হবে। আবার এটা এটা যোগ করে দুই দ্বারা ভাগ করবা, তাহলে বাইশ দশমিক পাঁচ হবে। এটা এটা যোগ করে দুই দ্বারা ভাগ করবা, সাঁইত্রিশ দশমিক পাঁচ হবে। এইভাবে সবগুলা করবা। তারপরে এটা হবে বাহান্ন দশমিক পাঁচ, এটা হবে সাতষট্টি দশমিক পাঁচ, এটা হবে বিরাশি দশমিক পাঁচ। তো এখানে ইউআই কিভাবে লিখতে হয় দেখো, ইউআই তোমাদের এক্স থেকে এখানে এক্স মাইনাস এ, তারপর হচ্ছে এইচ, এভাবে বের করতে হয়। তো তোমাদের এত কিছু করা লাগবে না। এখানে দেখো তোমাদের এখানে এ মানে আনুমানিক বা অনুমিত গড় কোনটা, দেখো তোমরা কি করতে পারবা, এটা আর এটা প্রথমটা লাস্টটা যোগ করবা, যোগ করে দুই দ্বারা ভাগ করবা। ভাগ করলে কত হবে আমাদের পঁয়তাল্লিশের মতো হবে। তারপরে পঁয়তাল্লিশ কোথায় আছে দেখো এইখানে, এখানে তো সাঁইত্রিশ দশমিক পাঁচ পর্যন্ত শেষ, এখানে বাউন্ন পর্যন্ত আছে না, তাহলে এখানে আমাদের পঁয়তাল্লিশ আছে, তাহলে এই হবে, এখানে এ লিখে নিবে, এই জন্য এখানে এ লিখছি নাকি। তারপর এফ আই ইউআই হচ্ছে আমাদের গুণ করে দিতে হবে, এফ আই হচ্ছে এটা, ইউআই হচ্ছে এটা, পনেরো আর থ্রি গুণ করলে হবে পঁয়তাল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ, যেহেতু এখানে থ্রি আছে আগে মাইনাস আছে, আবার চার দুগুণে আট, তারপরে পাঁচ একে পাঁচ, শূন্য নয় গুণ করলে শূন্য, সাত একে সাত, আর এখানে দশ দুগুণে বিশ। ও এখানে আর একটু দেখো, তোমরা যেখানে এ লিখবা এখানে জিরো দিবা, তারপর উপরের দিকে minus one minus two minus three উঠবা, আর নিচের দিকে ওয়ান টু লিখবা নাকি। এখানে minus one minus two minus three আরও থাকলে মাইনাস ফোর লিখতাম নাকি, কিন্তু এখানে যেটা নাই তাহলে মাইনাস থ্রি পর্যন্ত লিখছি, আর এখানে ওয়ান টু, আর এখানে থাকলে থ্রি ফোর ফাইভ এভাবে যেতাম। এই জন্য আমাদের এখানে আনুমানিক বা অনুমিত গড় আগে দেখতে হয়, যেখানে এ হবে সেখানে শূন্য হবে। তো তোমরা প্রথম এই পর্যন্ত করবা, এই পর্যন্ত পরে করো, গড় করবা ঠিক আছে একসাথে, কিন্তু এই পর্যন্ত পরে করো। এই তিনটা আগে বয়স, রোগীর সংখ্যা, মধ্যমান, ইউআই, এফআই, ইউআই পর্যন্ত করবা। করার পরে গাণিতিক গড় আগে বের করবা। কি বের করবা? গাণিতিক গড়। দেখো ও এখানে আরেকটু কথা বলি তোমাদের, এখানে তোমরা summation of F I U I এগুলা আমাদের দুইটা আছে যোগের, তিনটা আছে বিয়োগের, এগুলা সমাধান করলে হবে মাইনাস একত্রিশ নাকি। এই দুইটা যোগ করে এগুলা বিয়োগ করে দিবা, তাহলে অ্যান্সার হবে মাইনাস একত্রিশ, কারণ মাইনাস এখানে মাইনাসের মান বেশি হবে। তো এখানে তোমরা এই পর্যন্ত করার পরে এগুলা পরে করবা, আগে আমরা গাণিতিক গড় করব, তারপরে এগুলা করবা। তো দেখো সুতরাং গাণিতিক গড় এক্স বার সমান A plus summation of F I U I by হচ্ছে এন ইন্টু হচ্ছে এইচ। এখানে তোমরা লিখে নিতে পারো, এখানে এ হচ্ছে বাহান্ন দশমিক পাঁচ, এইচ হচ্ছে পনেরো, এন হচ্ছে পঞ্চাশ, summation of F I U I হচ্ছে মাইনাস একত্রিশ নাকি। অঙ্কটা একটু বড় হবে, যেহেতু অঙ্কটা একটু বড় আছে ভিডিওটা বড় হয়ে যাবে। তো দেখো এখানে এ হচ্ছে বাহান্ন দশমিক পাঁচ যোগের যোগ, তারপরে এখানে summation of F I U I হচ্ছে মাইনাস একত্রিশ বাই এন এর মান হচ্ছে পঞ্চাশ, এইচ হচ্ছে পনেরো। তো এখানে লক্ষ্য করো বাহান্ন দশমিক পাঁচ, এখানে আমরা প্লাসে মাইনাসে মাইনাস লিখছি, তারপরে এটা এটা গুণ করবো, একত্রিশ আর পনেরো গুণ করে পঞ্চাশ দ্বারা ভাগ করলে হবে নাইন পয়েন্ট থ্রি। আবার বলতেছি এখানে এটা এটা লিখবা, বাহান্ন দশমিক পাঁচে বাহান্ন দশমিক পাঁচ লিখবা, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, একত্রিশ আর পনেরো গুণ করে পঞ্চাশ ভাগ করবা, হ্যাঁ পঞ্চাশ হাজার ভাগ করবে, তাহলে এখানে হবে নাইন পয়েন্ট থ্রি। তাহলে এখন বিয়োগ করলে হবে তেতাল্লিশ দশমিক দুই, তেতাল্লিশ দশমিক দুই। এটা করার পর তোমরা আবার এখানে আবার চকে চলে যাবা, সারণীতে চলে যাবা, সারণীতে চলে যাবা। তো এখানে দেখো, তো এখানে দেখো X I minus X bar, X bar আমরা পাইছি, এই জন্য বলছি এখানে এক্স বার যেহেতু লাগবে, এক্স বার আগে আমাদের নির্ণয় করতে হবে। এক্স বার কত পাইছি তেতাল্লিশ দশমিক দুই। তাহলে এখানে এক্স I, x I কত, এক্স I হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে তেতাল্লিশ দশমিক দুই থেকে সেভেন পয়েন্ট ফাইভ বিয়োগ করলে কত হবে আমাদের পঁয়ত্রিশ দশমিক সাত। আবার তেতাল্লিশ দশমিক দুই থেকে বাইশ দশমিক পাঁচ বিয়োগ করলে বিশ দশমিক সাত। আবার তেতাল্লিশ দশমিক দুই থেকে সাঁইত্রিশ দশমিক পাঁচ থেকে তেতাল্লিশ দশমিক দুই থেকে বিয়োগ করলে হবে পাঁচ দশমিক সাত। এখানে মান মাইনাস আসবে, কিন্তু মাইনাস দেওয়া যাবে না, ঋণাত্মক মান দেওয়া যাবে না, ধনাত্মক দিতে হবে। এখানে আবার বাউন্ন দশমিক পাঁচ থেকে আমাদের তেতাল্লিশ দশমিক দুই বিয়োগ করলে হবে নাইন পয়েন্ট থ্রি। আবার সাতষট্টি দশমিক পাঁচ থেকে তেতাল্লিশ দশমিক দুই বিয়োগ করলে হবে চব্বিশ দশমিক তিন। আবার বিরাশি দশমিক পাঁচ থেকে তেতাল্লিশ দশমিক দুই বিয়োগ করলে হবে উনচল্লিশ দশমিক তিন নাকি ওইটা দেখা যায়নি, আবার বলতেছি উনচল্লিশ দশমিক তিন। তারপরে লক্ষ্য করো এখানে আমাদের কি করতে হবে, এখানে তোমরা ভালো করে লক্ষ্য করবে। তারপরে এটা এফ, এখানে X minus X, X I minus X bar. তো এখানে দেখো এফ কই আমাদের, এফ হচ্ছে এটা নাকি। এখন আমরা এখানে এটা কিভাবে করব, দেখো এখানে X I minus X bar কত পাইছি পঁয়ত্রিশ দশমিক সাত, আর এখানে পনেরো গুণ করলে হবে এত পাঁচশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আবার বিশ দশমিক সাতের সাথে চার গুণ করতে হবে এত হবে, আবার পাঁচ দশমিক সাতের সাথে পাঁচ গুণ করলে এত হবে, নয়ের সাথে এত গুণ করলে এত হবে, এটার সাথে এটা গুণ করলে একশো এত হবে, তারপরে দশের সাথে এটা গুণ করলে এটা হবে নাকি। এভাবে আমাদের করতে হবে। তারপরে স্কোয়ার কিভাবে করব, এটা এটা আর হচ্ছে স্কোয়ার নাকি, স্কোয়ার করে দিতে হবে আমাদের। তাহলে আমাদের এত হবে মানে পাঁচশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এটা আমরা পাইছি, এটা আবার স্কোয়ার করতে হবে। স্কোয়ার কিভাবে করব দেখো তোমাদের আমি বুঝে দিতেছি।
তো স্কোয়ার কীভাবে করবা, এটা এটা গুণ করে দিলে স্কোয়ার হয়ে যাবে, এটা এটা গুণ করলে হয়ে যাবে, এটা এটা গুণ করলে এটা হবে, তারপরে এটা এটা গুণ করলে স্কোয়ারের মান বের হয়ে যাবে, এটা এটা গুণ করবে তো হবে, এটা এটা গুণ করলে এত নাকি। তো এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। এখানে আমাদের কি করতে হবে, এখানে এই ঘরে লিখবো আমরা, এই ঘরে যেহেতু জায়গা হয়নি তাই এখানে নিয়ে এসেছি। এখানে summation of F X A minus X bar square সমান এত, এই সবগুলো যোগ করলে এত হবে নাকি একচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ। আর এটা হবে কত, summation of F X I minus X bar, এই সবগুলা যোগ করলে আমাদের হবে বারোশো তিরানব্বই দশমিক ছয়, বারোশো তিরানব্বই দশমিক ছয়, এই সবগুলা যোগ করলে নাকি এটা হবে এখানে, এটা হবে এখানে, আর এটা হবে এখানে। আমাদের যেহেতু জায়গা নেই তাই এইভাবে লিখছি, তোমরা গড় করার সময় একটু ভাগ করে বড় করে করবা। তারপরে এখন আমাদের এই চকটা পূরণ হয়ে গেলে আমরা এখন আমাদের পরিমিত ব্যবধান আর গড় ব্যবধান নির্ণয় করতে পারবো নাকি। আবারও বলতেছি, তোমরা এটা লিখবে এখানে, এই যে এখানে লিখবে এটা, এটা এখানে লিখবে, আর এটা লিখবে এখানে। আমাদের জায়গা হয়নি তাই এইভাবে লিখেছি। এখন আমরা পরের অংশ দেখি। তারপর দেখো, সুতরাং গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান এম ডি এক্স বার, এখানে সূত্র লিখে নিবা। তো এখানে summation of F I X I minus X বারের মান আমরা কত পাইছি, বারোশো তিরানব্বই দশমিক ছয়, এখন হচ্ছে পঞ্চাশ, তাহলে এখানে ক্যালকুলেশন করলে হবে পঁচিশ দশমিক সাতাশি। তারপর এটা দেখো, গাণিতিক গড় থেকে পরিমিত ব্যবধান সিগমা এক্স বার, তাহলে এখানে আমাদের সূত্র লিখতে হবে। সূত্র লেখার পর দেখো এখানে একচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ বাই পঞ্চাশ, এটা তো আমরা মান পাইছি, স্কোয়ার মান পাইছি না, একচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ ভাগ হচ্ছে পঞ্চাশ। তো এখানে ভাগ করলে হবে root over root over root over দিতে হবে, এখানে ভাগ করলে হবে আটশত সাতাইশ দশমিক শূন্য এক। তো এখানে স্কোয়ার যেহেতু রুট ওভার আছে আমাদের বর্গ করতে হবে, এখানে বর্গমূল করতে হবে, তাহলে হবে আঠাইশ দশমিক সাত ছয় নাকি। তো এখানে দেখো পরিমিত ব্যবধান ও গড় ব্যবধানের পার্থক্য আঠাইশ দশমিক ছিয়াত্তর সাত ছয় বিয়োগ পঁচিশ দশমিক আট ছয়, তাহলে হবে এখানে অ্যান্সার হবে দুই দশমিক আট নয়। অঙ্কটা একটু বড় তাই ভিডিওটা বড় হয়ে গেছে, যারা অবশ্যই দেখোনি ভিডিওটা টেনে টেনে তোমরা বুঝে নিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।